আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের এই চার ভাইকে আমি সহ যে চার ভাই দেখছেন, হ্যাঁ, এই চারজন আসলে আমরা রুমমেট, চারজন আমরা বন্ধু। তো আসলে বন্ধুর কোনো বয়স দিয়ে বন্ধুত্ব হয় না, পরিবেশ পরিস্থিতি এবং চলা উপযোগের মাধ্যমে ওঠা বসার পরিপ্রেক্ষিতে বন্ধুত্ব তৈরি হয়। তো আমাদের এই রুমমেটস বন্ধুদের মধ্যে আমাদের একটা প্রতিযোগিতা, সে প্রতিযোগিতাটা হচ্ছে বডি বিল্ডার প্রতিযোগিতা। দেখছেন যে চানাচুরের প্যাকেট, এই প্যাকেটটা একবারে একবার চান্স, যে এই ঘুষিটা মেরে এটা ফাটাতে পারবে তার জন্য পুরস্কার এই যে চকচকে একদম 1000 টাকার নোট। প্রতিযোগিতা ইনশাল্লাহ। প্রতিযোগিতার প্রথম মাধ্যম কি বাজি?
ওকে, ঠিক আছে,
1000। ওকে,
রেডি
রেডি। দ্বিতীয় প্রতিযোগিতা। ওরে বোমা,
হয় নাই,
শেষ প্রতিযোগী, দেখা যাক।
হয় নাই,
অবশেষে অবশেষে শেষ। এবার দেখা যাক আমার মাধ্যমে শুরু, শেষ শেষ ফিনিশিং। 1000-এ 2000 আছেন? আমি ফুটে দিলে কিন্তু 2000 দিতে হবে।
ঠিক আছে, ওকে
ওকে, বিসমিল্লাহ।
হয় নাই।
এই যে আমাদের আরেকজন প্রতিযোগী চলে আসছে, ইনশাল্লাহ দেখা যাক এই প্রতিযোগী ম্যান কি করে।
বিসমিল্লাহ। ফাটায় ফেলাইছি, এই যে
সর্বনাশ,
ফাটায় ফেলাইছি।
সত্যি ফাটছে,
এই যে ফাটায় ফেলাইছি, এই
অসাধারণ। তো আমার প্রতিযোগী যিনি হয়েছেন, দর্শকের কাছে আপনার নামটা বলে দেন। বিজয়ী ম্যান।
আমি সুজন মাহমুদ।
আমাদের বিজয়ী ম্যান পাওয়া গেছে, এর হচ্ছে নাম সুজন মাহমুদ, যার বডি দেখতে পাচ্ছেন 100 100 বডি।